কার আদেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু? কে দিল রে শিমুল গাছে নরম নরম তুলা? কার আদেশে চন্দ্র মাসে জমিন মাঝে ধুলা? আরে মরিচ গাছে কে দিল রে মরিচ এত ঝাল? ভাদ্র মাসে কার আদেশে গাছে পাকে তাল? কালিমা লা ইলাহা, জবান ছেড়ে কালিমা লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। জবান দিয়েছে কে? আস্তে না জোরে বলেন, জবান দিয়েছেন কে? এই জবানের কন্ট্রোল করেন তিনি কে? এই জবান বন্ধ করে দিতে পারেন তিনি কে? তাহলে আল্লাহর দেওয়া জবান দিয়ে আল্লাহর শেখানো কালেমা বলা যাবে কি যাবে না? যারা জবান বন্ধ রাখতেছেন মরার আগে প্যারালাইসিস কিন্তু হবে। তিনি দিতে পারেন কি পারেন না? এই জন্য জবান ছেড়ে সবাই পড়ুন কালিমা লা ইলাহা, মহব্বত লা ইলাহা, জোরে লা ইলাহা। রিক্সা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, মমিন চলে না জিকির ছাড়া। লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা। আমরাই গর্ব ইসলামের রাজ। কথা বলো ঠিক না? নাইলেতে ভরা এখন নতুন সমাজ, কোরআনের পথে মোরা দৌড়ে যাই, রসুলের পথে মোরা দৌড়ে যাই, কণ্ঠে আমাদের এই কালিমা লা ইলাহা, মোহাব্বত লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী ভারতবর্ষের দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং থানার অন্তর্গত কি যেন গ্রামের নাম, জয়রামপুর মসজিদ কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই ইসলামী জলসার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, ইজরাতে শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম ফুদুলায়ে জাম, আমার সামনে উপবিষ্ট স্কুল কলেজ মাদ্রাসার ছাত্র ভাইরা, আমার পিতৃতুল্য মুরব্বানে এজম, পদ্মার অন্তরালের আবেদা সালেহা রহিমা ফাতেমা সম্মানিত মা বোনেরা, মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছানো সম্ভব হচ্ছে সকলকে নিয়ে আমি একটিবার রাসূলের সুন্নাহ তরিকায় সালাম পরিবেশন করতে চাই। আশা রাখতেছি সন্তুষ্টমূলক উত্তর পাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আওয়াজ দিবেন জোরে, গোনা যাবে জোরে, শয়তান যাবে দৌড়ে, আপনার আমার কলব ভরে দিবেন কোরআনুল কারীমের নূরে এসে আল্লাহ পাক সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমি আরেকটি বার সালাম পরিবেশন করতে চাই, কেননা সালাম দেওয়া হলো সুন্নাত। সালাম দেওয়া, উত্তর দেওয়া ওয়াজিব। উত্তর দেওয়া কি ওয়াজিব। এটা একটা ক্লাস। এটা কি ক্লাস? স্কুলে কেমন স্যারেরা কি করে? আমি একজন শিক্ষক, কিন্তু বাংলাদেশের একজন শিক্ষক মানুষ কিন্তু। তো যাই হোক, এটা একটা কি ক্লাস। আমি শিক্ষক যদি হয়, আপনারা যদি ছাত্র হন, তাহলে আমি শিক্ষক প্রশ্ন করলে উত্তর দিতে হবে কি হবে না? হ্যাঁ, জবান ছেড়ে উত্তর দিতে হবে। তাহলে বুঝবো যে আমার ছাত্ররা আমার কথাগুলো বুঝতেছে। আর উত্তর যদি না দেন তাহলে মনে করবো যে আমার ছাত্ররা আমার কথাগুলো বুঝেও না। আমি কি করবো? মোনাজাত করে দিয়ে কিন্তু বাড়ি চলে যাবো। আমার ভাষাগুলো কি বোঝা যায়? সমস্যা হচ্ছে নাকি আপনাদের? ভাষা বোঝা যায় না? আমার বাংলাদেশের একটি জেলা, তার নাম হলো সিলেট। নাম শুনেছেন? শাহজালাল, হযরতে শাহজালাল তিনার জন্মভূমি, তিনার জেলা, তিনার জেলার নাম হলো কি বললাম? সিলেট। ওই সিলেটে গেছি গত বছর ওয়াজ করতে। তো যাবার পর আপনারা যেরকম ভাবে রাত্রে বেলা আমাকে আপ্যায়ন করেছেন, খানা পিনা খাওয়াইছেন, ওখানে খাবার পর আমাকে এখন ডাক দিয়ে বলছে যে হুজুর পোক খাবেন? কি খাবেন? পোক। নাম শুনেছেন এই খাবারের কোনোদিন কেউ? আমি বাংলাদেশ ভারত সব জায়গায় যাই, কিন্তু এই খাবারের নামে আমার জীবনে কোনোদিন শুনি নাই। খাবারের নাম কি বললাম? পোক। আচ্ছা বলুন তো, পোক কেমন? পোকা পাকড়, পোকা মাকড়, পোকা মাকড় মনে হয় না? আমি মনে করেছি সর্বনাশ করেছে, পোকা মাকড় দিয়ে কোনো খাবার তৈরি হবে। আমি ডাইরেক্ট বলছি যে না ভাই, আমি পোক ফোক খাবো না, আমার রুচিতেও আসবে না, আপনার খাবার আপনি নিয়ে চলে যান। সিলেটের এক মাওলানা সাহেব ছিল, তিনিও আমার সাথে খাচ্ছিলেন। তাকে নিয়ে এসে সুন্দর করে একটা খাবার দেওয়া হয়েছে। আমি কি খাবারটার নাম বলবো? খাবারটার নাম বললে আপনারাও চিনবেন। আতপ চাল দিয়ে, চিনি দিয়ে, দুধ দিয়ে একটা খাবার তৈরি হয়। আপনারা এই এলাকার মানুষ এই খাবারটাকে কি বলে?
কি বলেন? আমরাও পায়েস বলে থাকি, কিন্তু আমার বাংলাদেশের মধ্যে এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত, নওগাঁ থেকে যে যখন সিলেটে ঢুকেছে তখন নওগাঁর খাবারের নাম হলো পায়েস। পায়েস বাদ দিয়ে সিলেটে যে নাম হয়ে গেছে পোক হয়ে গেছে। কি হয়ে গেছে? পোক হয়ে গেছে। ওখান থেকে ঠকেছি, ঠকা নয়। পায়েস দেখলে জিহ্বায় ঝোল আসে কি আসে না ভাই? আপনাদের মনে হয় আসে না, শুধু আমারই আসে? হ্যাঁ, আপনাদের আসে কি আসে না? দেখলে জিহ্বায় ঝোল এসে গেছে, ওটা কি আর চাওয়া যাবে? চাইলে বলে বলবে না যে মৌলভী সাহেব দুর্নাম হবে কি হবে না? আমি এখন কি ওখান থেকে ঠকেছি, আর ওখান থেকে নিয়ত করে আমার নওগাঁতে এসেছি, আর ওখান থেকে এটা নিয়ত করে ফিরেছি, পৃথিবীর যে কোনো প্রান্তে যদি আল্লাহ কোরআনের বরকতে কোরআনের ইজ্জতে আমাকে নেয়, আর ওই এলাকার মানুষ যদি আমাকে এসে ডাক দিয়ে বলে হুজুর বিষ খাবেন, আমি বলবো নিয়ে আসেন। কেননা ওই এলাকার বিষ আমার নওগাঁর ভালো কোনো খাবারও হতে পারে। কথা বলুন ঠিক কি না? আমার মতন বিপদে পড়ছেন না তো? আমি ওখানে কিন্তু বিপদে পড়েছিলাম, যদি জানতাম তাহলে কি হাত ফসকা করতাম ওই খাবারটা? খাইতাম না? এক প্লেটের জায়গায় দুই প্লেট খেয়ে নিতাম। সুবহানাল্লাহ বলেন। আমার মতন বিপদে পড়ছেন না? ভাষাগুলো বোঝা যায়, ভাষাগুলো বোঝা যায়। আচ্ছা, এই মাহফিলে যারা যারা আসতে পেরে খুশি, এই হাতটা তুলে আল্লাহকে দেখান তো। না রে তাকবীর, হায় নাই হায় নাই, বাঘের বাচ্চার মতন সিংহের মতন আওয়াজ দিয়ে বলতে হবে না রে তাকবীর, না রে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে চালো, আমার নেতা তোমার নেতা, নারে তাকবীর। শেষ পর্যন্ত থাকবেন? ওয়াজ চলবে তো না দোয়া করে দিয়ে যাবো? হ্যাঁ, চালাবো বাজান, চালাবো। একটা লোক কিন্তু ওঠা যাবে না, যে উঠবে টেনে ধরবেন, যে উঠবে ওর পাঞ্জাবি কি করবেন? টেনে ধরবেন। কেননা এই জায়গায় যদি আপনি এক ঘন্টা কয় ঘন্টা এক ঘন্টা বসে বসে আল্লাহর কোরআনুল কারীমের আলোচনা শুনে।